Hi friend, good morning, welcome back to my Swapna Biswas Laddu Gopal channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। কিন্তু প্রচণ্ড গরম, আমাদের এখানে প্রায় 48 ডিগ্রি চলছে। তোমাদের ওখানে কত চলছে কমেন্ট করে বলো। আর গুড আফটারনুন, ঠিক আছে? এখন বাজে 12টা, আর এখন একটা ফোন এসছে, তো আমি সেখানেই বেরোবো। এবার সেখানে কী করতে যাচ্ছি, কেন গেলাম, বাড়ি এসে ফিরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরও অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর হ্যাঁ, আর আমার ব্লগটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বেল আইকন ক্লিক করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে আমি সব রকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকে আমি কেন এই মানে দুপুরবেলা থেকে মানে শুরু করছি ভিডিওটা, আজকে সকাল থেকে ব্লগ শ্যুট করিনি। আর কেন দুপুরবেলা থেকে ভিডিওটা শ্যুট করছি সেটা তোমাদের সঙ্গে তো জানাবো, কারণ সকাল থেকে ভিডিওটা যদি শ্যুট করতাম তবে অনেক অনেক বড় হয়ে যেত ব্লগটা। সেই জন্য আমি আজকে 12টা থেকেই ব্লগটা শুরু করছি, ঠিক আছে? তো চলো, মানে আজকে বহু দিনের মানে প্রতীক্ষার অবসান ঘটবে। তো বন্ধুরা, এই দেখো আমি একটু বাইরে বেরোচ্ছি, এই দেখো, দেখেছো তো? টোটো আসতে বাইরে যাচ্ছি, হঠাৎ একটা ফোন এলো, তো একটা পার্সেল এসছে, তার কি পার্সেল এসছে এখনো জানি না আমি, তো সেটাই আনতে যাচ্ছি। তো যে পার্সেল দিয়ে যাবে তো তার আবার পা ভেঙে গেছে, তো ফোন করেছিল, এক্ষুনি ফোন করেছিল, বললো দিদি একটু এসে নিয়ে যাবেন, তো যাচ্ছি, ঠিক আছে? তো চলো কি পার্সেল এসছে তোমাদেরকে দেখাবো। তো চলো, তা আমার একটা সন্দেহ হচ্ছে, কারণ কি আসতে পারে, তাও দেখি কি এসছে, ঠিক আছে? তো চলো এখন, হ্যাঁ তা চলো, তো এই ভিডিওটা আনবক্সিং ভিডিও তো দেবই, তো আনবক্সিং ভিডিও যখন দেবো তখন একসঙ্গে তোমরাও দেখবে আমরাও দেখবো, ঠিক আছে? তো চলো, টোটোটা আসতে দেরি করছে, সেই জন্য এখনও বসে আছি টোটোর জন্য, এক্ষুনি বেরোবো আনতে। তো দেখেছো টোটোটা আসতে দেরি করছে, সেই জন্যই আমরা এখনও বসে আছি, ঠিক আছে? তো চলো, তারপর তোমাদের সঙ্গে পরে আবার ভিডিও দেবো। বাবা, সে আচ্ছা আচ্ছা, আমরা পার্সেল আনতে বেরিয়ে পড়েছি আর হাই রোড দিয়ে যাচ্ছি। যা গরম, মানে ভাবতে পারবে না, এত গরম, এত গরম। আমি তো চোখ মুখ নাক সব ঢেকে নিয়েছি, ছেলেকেও বলছিলাম ঢেকে নিতে।
কি করবে বলেন, যারা খেটে খাওয়া মানুষ কি করবে ভিতরে?
প্রচণ্ড গরম জানো না, পুরো দুপুর 12:30 বাজে, একদম ভর দুপুরবেলা যাচ্ছি, দেখো এত গরম।
হ্যাঁ, অন্যান্য জায়গায় তো সব রাতে কাজ করছে, দিনে সব ঘরের ভিতর। এই রাস্তাটাও দেখি টোটো চলে বলে। বাবা চোখ দুটো যেন পুড়ে যাচ্ছে। বাবু তুই চশমাটা নিয়ে আসতে পারতিস তো।
ওই জায়গায় ইট দেখেন, মেন রাস্তা কেমন গরম হতে পারে।
হ্যাঁ কি বাবা, এই হসপিটালের এখানে যাবেন, মেন রাস্তায় বেশি।
কোন জায়গাটা যাবো?
1 নম্বর অঞ্চল আছে না, ওই অঞ্চলটা ছাড়িয়ে গিয়ে 3-4টে বাড়ির পর।
হ্যাঁ।
এ বাবু তুই মাথাটা চলে এসছি, যাচ্ছি পার্সেলটা আনতে, ঠিক আছে? তো চলুন পার্সেলটা নিয়ে আসি, তারপর কথা বলবো। বাবা বিরাট রোদ। বাবু পারবি নিয়ে যেতে?
হ্যাঁ।
লাস্টের বাড়ি বলবো একদম। তো দেখেছি আমার সাথে যাবে। তাড়াতাড়ি বন্ধ কথা।
হাতের উপর ওই দাগের মধ্যে।
দেখো বন্ধুরা, আমি পার্সেল নিতে এনার বাড়ি চলে এসেছি। আর এখানে পার্সেল নেওয়ার সময় কিছু ফর্মালিটি পূরণ করতে হয়, যেমন একটা সিগনেচার করতে হয় যাতে আমি যে পার্সেলটা পেয়েছি তার প্রমাণ। তো এই যে আমার পার্সেল, ঠিক আছে? তো চলো।
তাড়াতাড়ি গিয়ে আগে টোটোতে ওঠে। ও জুতো পরবি তো বাবা। ওরে বাবা রে কি করে, তুই তাড়াতাড়ি চলে যা হেঁটে। চ এখানে রাখ, এখানে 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 আস্তে করে রাখিস। বাবু যখন নেয় বলছে ওমা এটা তো কি হালকা।
তো দেখো পার্সেলটা বাড়ি নিয়ে এসেছি, আর বাড়ি নিয়ে আসার পরে আমার ছেলে আর হাজব্যান্ড দুজনা মিলে এটা আনবক্সিং করছে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু স্কিপ করিনি, আর তোমরাও স্কিপ না করেই দেখবে।
দাঁড় করানো যাবে না। কমে যাবে না, ফটাফট করতে হবে। বস্তাটা খুলে দে, সরিয়ে দে,
প্লাস্টিক করে রাখেন না, বের করে নিয়ে।
বস্তাটা বার করে দে।
নরম নরম হয়, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই তাড়াহুড়ো করো না, আগে দেখি না বক্সটা কেমন আছে।
দেখেছি দেখেছি, খোল।
প্লেটটা দাও, প্লেট দাও। বেশি পছন্দ তাই তো? আচ্ছা, আচ্ছা।
আস্তে আস্তে
ওইদিকে, ওইদিকে সরিয়ে দে, ওইদিকে, ওইদিকে সরিয়ে দে কাগজটা।
ঠিক আছে।
কাগজটা ওইদিকে সরিয়ে দে।
তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না।
কাগজটা ওইদিকে সরিয়ে দে, বাথরুমের দিকে।
এদিকে সরাও।
বাথরুমের দিকে সরিয়ে দে।
এদিকে সরিয়ে দাও।
ওই ঘরের ওইদিকে সরিয়ে দাও।
ওদিকে সরিয়ে দাও।
আরও সরিয়ে দাও ওদিকে।
আরে পুরো সরিয়ে দাও, এখানে সামনে রাখবো, সামনে রাখবো।
উঠো, ওঠো, ওঠো, ওঠো।
না।
আস্তে।
দাঁড়াও, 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 তাড়াহুড়ো করো না। আস্তে আস্তে করো না। আস্তে আস্তে।
কি সুন্দর!
একটু যত্ন সহকারে যত্ন যত্ন করে রেখেছো তুমি দেখো।
এখানে বসা, এখানে সোফাতে নিয়ে আয়, সোফাতে, সোফাতে নিয়ে আয়।
এদিকে এদিকে দেখে লাল
সোফাতে নিয়ে আয়, সোফাতে বসা, এনে সোফাতে বসা। চোখ বেঁধে দিয়েছে। কি সুন্দর!
ঠান্ডা থেকে বাঁচতে বেশি মনে হয় ওগুলো দিয়া।
আহারে, হাত পা চোখ সব বেঁধে দিয়েছে যেন কোথাও চলে না যেতে পারে। কি সুন্দর! আহারে, ইস, পা হাত পা সব বেঁধে দিয়েছে গরুর। কি সুন্দর!
আস্তে।
ইস, হাত পা সব বেঁধে দিয়েছে। বাবু, কোলে নে আগে, কোলে নে, কোলে নে। কি সুন্দর দেখ, মুখটা দেখেছো এখনো? তুই কোলে নে। কি সুন্দর বাবা, হাসছে, খুব সুন্দর হয়েছে। তো
সোনা দেখ, গোলু সোনা দেখো অনেক দূর থেকে এসছে, সেই সুদূর বৃন্দাবন থেকে। তো এই গরমের মধ্যে বলো আমার বাড়িতে এসছে। এবার আমি গোলু সোনাকে স্নান করিয়ে দেবো ঠান্ডা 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 জলে, তারপরে প্রসাদ দিয়ে দেবো গোলু সোনাকে। তো দেখো বন্ধুরা, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর কত দূর থেকে এসছে বলো আমার বাড়িতে, আর তারপরে এই গরমে কত গরম ছিল বাইরে, গোলু সোনার কত কষ্ট হয়েছে তাই না বলো? খুব কষ্ট হচ্ছিল গোলু সোনাকে দেখে যে এই রোদে গোলু সোনারও যে খুব কষ্ট হয়েছে। দেখো গোলু সোনাকে আমি একটু আরতি করে নেব, আর উনি তো ভগবান, ভগবানকে একটু আরতি করে নিতে হয়, বুঝেছো তো? চলো আমি ভগবানকে একটু আরতি করে নিলাম।
বাটি নিয়ে চলে এসছে। যাও, কাছের থেকে দেখা। ভিজিয়ে ফেলছে গা। না, খাও। ব্যাস, কেটে দাও। তো বন্ধুরা, অনেক দিনের, অনেক দিনের, মানে বহু আকাঙ্ক্ষিত, প্রায় 4 বছর যখন লকডাউন চলছিল তখন থেকে আমার খুব ইচ্ছা ছিল যে এই ভগবানকে আমি আমার ঘরে আনবো। তো আজকে লকডাউন যখন চলছিল, ফার্স্ট লকডাউন, তাহলে সেটা কত বছর হয়ে যাচ্ছে বলো তো? মানে বহু দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং ভগবান আজকে বৃন্দাবন থেকে আমার ঘরে এলেন। তো এলেনই যখন, তো অনেক অনেক দেরি করে, সরি বন্ধুরা, তো উনি যখন এলেনই আমার বাড়িতে, তো অনেক দেরি করে এলেন, মানে অনেক বছর অপেক্ষা করার পরে তারপরে এলেন। তো জানি না এত দেরি করে এলেন কেন, ঠিক আছে। তো সরি বন্ধুরা, তো পরে আবার আসবো। তো যাই হোক বন্ধুরা, মানে আমি তো গোলু সোনার মুখ দেখে পুরো মানে কেঁদে ফেলেছি, আমার চোখে জল চলে এসছে। মানে এত সুন্দর, এত মিষ্টি, মানে গোলু সোনার মুখ, মানে ভাবতেই পারবে না তোমরা যদি সামনে থেকে দেখতে, মানে খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো দেখেই চোখে, আনবক্সিং করার পরে দেখে আমার চোখে জল চলে এসছে। এখনও তোমাদের সঙ্গে বলছি তো মানে বলতে পারছি না, চোখে জল চলে আসছে। যাই হোক, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে নিজের খেয়াল রেখো, আর শরবত জল বেশি বেশি করে পান করো, ঠিক আছে? কালকে আসবো গোলু সোনার নতুন একটা ভিডিও নিয়ে, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিও ব্লগটা দেখতে কিন্তু ভুলো না। এবার কিন্তু অনেক অনেক গোলু সোনার ভিডিও আসবে, ঠিক আছে? তো চলো, টাটা।